Reality Lifestyle boy YouTube channel মানেই স্পেশাল ফিনিশিং, অসাধারণ ডিজাইনের ভিডিও। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নেবেন এই বাড়িটিতে টোটাল কত টাকা খরচ হয়েছে রঙের বাবদ। চলুন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রবাসী রিয়াজউদ্দিন ভাইয়ের ময়মনসিংহ জেলায় 2200 স্কোয়ার ফিটের এই বাড়িটি আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে ভিতরে বাহিরে রঙের কাজ কমপ্লিট করার পর ভিতরে ডিজাইন করে কমপ্লিট করেছি। সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর বুঝে নেবেন আপনার স্বপ্নের বাড়িটি কখন রঙের কাজ করিয়ে কমপ্লিট করাবেন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্নসহ আজকে আলোচনা করব, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটা বাড়ির কালার বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী করে কমপ্লিট করে থাকি। এই বাড়ির মালিক ওমান প্রবাসী রিয়াজউদ্দিন ভাই আমাদের ইউটিউবে ভিডিওগুলো নিয়মিত দেখতেন, দেখে আমাদের কাজ এবং কাজের কোয়ালিটি সম্পর্কে বুঝেছেন। পরবর্তীতেই উনি আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছিলেন। উনি বলেছিলেন ওনার বাড়ির প্রত্যেকটা বেডরুমে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করার পর ডিজাইন করে কমপ্লিট করতে হবে। আমরা ওনার কথা মতো প্রত্যেকটা কাজ করে কমপ্লিট করেছি। অনেকেই হয়তোবা ইতিপূর্বেই জেনে গেছেন সারা বাংলাদেশের 64 জেলায় আমরা রঙের কাজগুলো করে থাকি। তাই যারা বাড়ির রঙের কাজ আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান, এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখুন, আমরা এখানে প্রত্যেকটা সিস্টেম অনুযায়ী কালারগুলো করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর দৈনিক প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা দেখুন, এবার আমি আপনাদেরকে বাড়ির ভিতরের অংশে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন সারা বাংলাদেশে আমরা রঙের কাজগুলো কিভাবে করে থাকি। আমাদের এই সমস্ত কাজ অধিকাংশ চুক্তিতেই হয়ে থাকে, তবে আপনি চাইলে আপনার বাড়ির রঙের কাজ পার স্কোয়ার ফিটে করাতে পারেন। ভিউয়ার্স দেখুন, এই হচ্ছে একটি ব্যালকনি। আমরা এই ব্যালকনিতে সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি এবং চতুর্পাশে বর্ডারে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। ভিউয়ার্স, আমরা একটি বাড়ির যাবতীয় রঙের কাজ কমপ্লিট করে থাকি, যেমন গ্রিল, দরজা, জানালা, এক কথায় সমস্ত রঙের কাজ আমরা কমপ্লিট করে থাকি। দেখুন, আমি আপনাদেরকে এবার প্রত্যেকটা বেডরুম দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা বেডরুমে দেখুন 3D design করে অলরেডি কমপ্লিট করেছি প্রায়।
এই রুমটিতে সিলিংয়ে আকাশের দৃশ্য করেছি, চতুর্পাশে বর্ডারে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি এবং একটি ওয়ালে 3D design করে কমপ্লিট করেছি। ভিউয়ার্স, আপনারা দেখছেন ভিডিওতে ইলেকট্রিকের কাজগুলো করা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই রঙের কাজ কমপ্লিট করার পর ইলেকট্রিকের কাজটা করানোর চেষ্টা করবেন, তাতে করে আপনার অনেক সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। দেখুন, আমরা এই বারিন্দার ওয়ালগুলোতে সিনারি করে কমপ্লিট করেছি। এই বাড়ির মালিক রিয়াজউদ্দিন ভাই আমাদেরকে বলেছিলেন প্রত্যেকটা কাজ হতে হবে মনের মতো। দেখুন, আমরা এই রুমটিতে তিনটি ওয়ালে গোলাপি কালার করে কমপ্লিট করেছি এবং প্রত্যেকটা সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। বাকি একটা ওয়ালে 3D design করে কমপ্লিট করব। অতি শীঘ্রই আপনাদের মাঝে প্রত্যেকটা ডিজাইনের ভিডিও উপস্থাপন করব। সেই ভিডিওটি দেখার জন্যে চোখ রাখুন এই Reality Lifestyle boy YouTube চ্যানেলের উপর। অনেকেই আছেন আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে বলে থাকেন এই সমস্ত রঙগুলো কত বছর টিকসই করবে এবং এগুলো পানি দিয়ে ধোয়া যাবে কিনা, ওয়াশ করা যাবে কিনা। ভিউয়ার্স, এই সমস্ত পেইন্টগুলো বাংলাদেশের টপ লেভেলের রং। এই রঙগুলো 10 বছর পারফরমেন্স থাকবে। আর এগুলো আপনি অবশ্যই পানি দিয়ে অথবা সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। দর্শক শ্রোতা, এবার আমি আর একটা বেডরুমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একে একে সম্পূর্ণ রুমগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই কালারের কোড নাম্বার 9422। ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন রঙের কাজ আগে করাবো নাকি টাইলসের কাজ আগে করাবো। ভিউয়ার্স, অবশ্যই আপনারা রঙের কাজ করানোর আগেই ফ্লোর টাইলসের কাজটা করিয়ে নেবেন। ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। ভিউয়ার্স, এক ভিডিওতে আসলে অনেকগুলো প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনারা এই চ্যানেলটি যদি ভিজিট করে প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে নিন, তাহলে আশা করি আপনার কোনো প্রশ্ন থাকবে না। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করুন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। এই 2200 স্কোয়ার ফিটের বাড়িটিতে আমরা বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করেছি, স্পেশাল ফিনিশিং দিয়ে লাইন ফুটিং করে। প্রত্যেকটা ওয়াল টাইলসের মতো তেলতেলে ফিনিশিং। এ সমস্ত ডিজাইনগুলো বাস্তবে দেখতে আরও অতুলনীয় সৌন্দর্যের হয়ে থাকে। এবার আমি আপনাদেরকে আরেকটি বেডরুমে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, প্রত্যেকটা বেডরুমের ডিজাইনের ভিডিও আমি আলাদা আলাদাভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। সেই ভিডিওটি দেখার জন্যে চোখ রাখুন এই চ্যানেলের উপর। ভিউয়ার্স, এই বাড়িটিতে রঙের বাবদ খরচ হয়েছে 2,25,000 টাকা। ভিউয়ার্স, এই হচ্ছে একটি কিচেন রুম। এই রুমটিতেও আমরা সিলিংয়ে আকাশের দৃশ্য করেছি এবং পাশের এই বেডরুমটিতেও সিলিংয়ের আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আমরা একটি বাড়ির রঙের কাজ কমপ্লিট করার আগেই ওয়ালে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে সেগুলো সমস্যা সমাধান করেই রঙের কাজগুলো কমপ্লিট করে থাকি। ভিউয়ার্স, এই হচ্ছে বাড়ির উপরের অংশ।
দেখুন, আমরা এই প্যারাফিটগুলো কালার করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।